বন্ধুরা, আপনারা লক্ষ্য করছেন যে আমি ভিডিওর প্রথমে একটা সিরিজ দেখাইছি, এটা হচ্ছে ভাঙ্গাহারির দোকান। হুম, তো এরা ভাঙ্গারি নিয়ে কাজ করে। আবার এখানেও সেই ভাঙ্গারির দোকান দেখেন, এখানে এই যে হ্যাঁ হাসপাতালের যে বিষাক্ত যে বজ্রগুলো আছে, হ্যাঁ, যে ক্ষতিকর যে সিরিঞ্জগুলো আছে, এগুলো কিন্তু আপনার ই করে ফেলানো দেওয়ার কথা, ওই পোড়াই ফেলানোর কথা। প্রতিদিন কর্মদিবস শেষে বিকেলবেলা ইনসিনিরেটরে এই ময়লাগুলো পোড়াই ফেলানো দেওয়ার কথা। এগুলো না করার কারণে এই যে জন জনগণের অসংখ্য ক্ষতি হচ্ছে।